আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেক দিন থেকেই বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির কারণে আমি বাসার যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে পারতেছি না, কাজগুলো এলোমেলো হয়েছিল। তো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, রোদ ওঠার কারণে ভাবছিলাম যে আজকে দোকানে যাব না, বাসায় যে কাজগুলো আছে সেই কাজগুলোই আমি সারাদিন করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। উঠে পড়ার পরে আমার গরুর ঘরে যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি করলাম। গরুকে আমি এখন খাইতে দেবো, এই কারণে গরুর যে চারাটা আছে সেই চারাটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিতেছি। কারণ আমার গরুগুলোর কয়েকদিন পর পরে পাতলা পায়খানা দেখা দেয়, কারণ আমার বাসায় কিছু কবুতর এবং মুরগি আছে, সেই পায়খানা করে রাখে খাবারের মধ্যে, এই কারণে হয়তোবা এই সমস্যাটা হয়। তাই আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতেছি যাতে এই সমস্যা না হয়। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ঢেঁড়সের জমি। এই ঢেঁড়সের বীজগুলো যখন আমি রোপণ করেছিলাম তখন আমি আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। এই ঢেঁড়সের গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে এবং ঢেঁড়সের গাছগুলোতে ফুল চলে আসছে। ফুল চলে আসলে কি হবে, এবার যে হিসেবে বৃষ্টিপাত হয়েছে এই বৃষ্টির কারণে ঢেঁড়সের গাছগুলো তেমন বাড়তে পারে নাই এবং ঢেঁড়সের ফলনও এখনও আসে নাই। আর যদি এই বৃষ্টিপাতটা না হতো এতদিন ঢেঁড়সের ফলন চলে আসতো। তো দেখেন ঘাসের অবস্থা, একটা করে ঘাসের সাইজ ঢেঁড়সের গাছের উপর দিয়ে উঠে গেছে। এই কারণে ঘাসগুলোকে আমি পরিষ্কার করে দিতেছি। এটাই মূলত আজকে সারাদিনের কাজ আমার। যেহেতু সারাদিনই আমার এই কাজটা করতে হবে তাই আমি প্রেশার নিতেছিলাম না, আস্তে আস্তে করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ঢেঁড়সের গাছটা, এই গাছটা দেখেন পাতাগুলো কেমন ছিদ্র হয়ে গেছে। এটা মূলত পাতা ছিদ্রকারী পোকা। আমি দেখতেছিলাম যে আরও কোনো সমস্যা আছে কিনা, তো দেখলাম আর কোনো সমস্যা নাই, শুধুমাত্র এই পোকাটাই দেখা যাচ্ছে। তো আগামীকাল আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আমি আগামীকাল এতে ওষুধ স্প্রে করে দিব। ওষুধ স্প্রে করে দিলেই এই পোকাগুলো চলে যাবে। আর প্রচণ্ড রোদ উঠেছিল আজকে, 35 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। আমি রোদে কুলাতে পারছিলাম না, তাই ছায়ায় আসলাম একটু দম নেওয়ার জন্য। যেহেতু সারাদিনই এই কাজটা আমার করতে হবে, তো আমি প্রেশার না নিয়ে আস্তে আস্তে কাজটি করব। এই যে দেখতে পাচ্ছেন একটি গাছ আমি ঝুঁকি দিচ্ছি, এটা মূলত আমের গাছ, হাড়িভাঙা আমের গাছ। এই আমগুলো খেতে আমার বড্ড ভালো লাগে। আমি বাসায় তিনটি গাছ লাগিয়েছি, এই তিনটি গাছে প্রচুর আম ধরেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি গাছের উপরে উঠে গেছি এবং আমগুলো পাততেছি। দেখি কয়েকটা আম পাকা দেখছিলাম গাছে, এই কারণে আমি ঝুঁকি দিতেছি। এই আম গাছটা মূলত আমার ঘরের সাইডেই, আমি যে রুমে থাকি সেই রুমের সাইডেই গাছটি। তো রাত হলেই আমগুলো আপনা আপনি পড়ে, আর দিনের মধ্যে গাছে উঠে আমি ঝুঁকি দিতেছি, তাও আমগুলো পড়তেছে না। তো যাই হোক, এই হাড়িভাঙা আম মূলত অনেক টেস্টি হয়ে থাকে, সবাই এই আমটাকে পছন্দ করে থাকে। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন এই যে একটি গাছ, এটাও মূলত হাড়িভাঙা আমের গাছ। তো এই গাছটিতে এখনও আম পাক ধরেনি। এই যে দেখতে পাচ্ছেন আমগুলো আমি কুড়িয়ে নিতেছি। আমার গাছের আমগুলোতে কোনো পোকা নেই, কারণ এই আমার আমের গাছে যখন মুকুল আসে, মুকুল আসার পর ছোট ছোট যখন আমের গুটি হয় তখন আমি একটি ওষুধ স্প্রে করি। এই কারণে আমার আমের গাছে কোনো পোকা হয় না বা আমে কোনো পোকা হয় না। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন আমগুলো আমি খাচ্ছি, সেই টেস্ট, হেভি টেস্ট খাইতে আমগুলো। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।